আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কিন্তু এখন উপস্থিত আছি বাগমারা রকমারি ফুড সুইটস এন্ড ফাস্টফুড সপ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আইটেমগুলো, এর থেকে আরো অনেক আইটেম আছে। এখানে বেশিরভাগই মিষ্টান্ন জিনিস নেওয়া হয়েছে এবং শরবত টাইপের কিছু জুস নেওয়া, লাচ্ছি নেওয়া হয়েছে। আমি এখন এগুলো খাবো, খাওয়ার পরে আমি মার্ক দিব কোনটার কত মার্ক দেয়া যায়। এই সবগুলো আমি খাবো, একা খাবো। আচ্ছা, আমি ফার্স্টে কোনটা খাবো? এটা বোধহয় আহ দুধ সর, এটা দুধ সর খাই। হ্যাঁ, আমি লোভ সামলাইতে পারতেছি না, সত্যি কথা। মনে হচ্ছে এভাবে চুমুক দেখাই আমার আমার আর অসাধারণ। এটাতে দশে দশ, এটা দশে দশ শেষ। এটা আমি আবার খাবো। এখন এখান থেকে এটা দেখা যাচ্ছে ইলিশ মাছের মতো দেখতে।
ইলিশ মাছ পেটে।
এটাকে নাম দেয়া হয়েছে ইলিশ মাছের পেটি মিষ্টি। আপনারা এখানে মানে আসলে প্রাকৃতিকের অনুযায়ী সকল ধরনের মিষ্টি পাবেন। আমি আগে এটা খেয়ে দেখি, এটা কি পুরোটা আমি খেতে পারবো কিনা আমি জানি না। এটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি,
এক মিনিট,
মানে
কিন্তু মারাত্মক
পুরোটা অনায়াসে শেষ করে নেওয়া যায়। এমনি খাই।
Have a relax.
হুম, অনেক মজা, অনেক মিষ্টি।
এটা কি?
এতগুলো আইটেমের ভিতরে এটা খুব চোখে পড়ছে। এটা মানে কাঁঠালের ছোট যে কাঁঠাল হয় মুচি, সে কাঁঠালের মতো দেখা যাচ্ছে। এটা খেয়ে দেখি কেমন। ও, এটাতে দশে, এটা অনেক মিষ্টি, মিষ্টি ভালো লাগে, প্রচুর মিষ্টি। যারা খুব মিষ্টি পছন্দ করেন, প্রচুর মিষ্টি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। ইলিশ মাছের পেটি মিষ্টি। আমার কাছে, আমি তো একটু কম কম মিষ্টি খাই, আমার কাছে এটা দশে নয়, এটা দশে নয়। আমি একটু কম মিষ্টি খাই, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা দশে দশ। যাই হোক, এটা দেখি কেমন। হুম, এর ভিতরকার যে উপরে যে দানাটা সেটা বেশি মিষ্টি, দাঁতে পড়লে অন্যরকম মজা।
অনেক।
এই কাঁঠালের মুচির মিষ্টি যেটাকে বলা হয়, এটা মাশাআল্লাহ অনেক টেস্টি খেতে, অনেক মিষ্টি। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। মাশাআল্লাহ অনেক মিষ্টি। এটা দশে দশে আট, এটা দশে আট। এখন এই বিষয়টাও চোখে পড়ার মতো, এটা একেবারে আপেলের মতো দেখতে। এটা খেয়ে দেখি কেমন। এটা যে ছোটবেলার এক টাইপের হালুয়া ছিল, শবে বরাতে আম্মু হালুয়া বানাইতো, সেরকম খাইতে। মাশাআল্লাহ অনেক ভালো, অনেক মিষ্টি। যারা মিষ্টি খুব পছন্দ করেন এটা তাদের জন্য অনেক দশে দশ। আমার কাছে এটা দশে নয়, প্রচুর মিষ্টি। আর মানে গালে দিলে অন্যরকম একটা মজা। এটা আম, এটা আম মিষ্টি। মানে এখানে দেখলে ফল ফলালি দেখবেন এবং চোখে পড়বে খুব। যারা মিষ্টি খুব পছন্দ করেন বা আত্মীয়দের বাসায় যাবেন, একটু রং বেরঙের মিষ্টি নিয়ে যাবেন, তারা দেখে খুব খুশি হবে, তাদের জন্য এগুলো খুব বেস্ট। এবং বাচ্চারা দেখে খুব খুশি হবে। একটু খেয়ে দেখে এটা কেমন। হুম, এটা অনেক মিষ্টি। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা একশোতে একশো, প্রচুর মিষ্টি। এখন এটাকে বলা হয় এটাকে বলা হয় রসকদম। ছোটবেলায় দানাদার খেতেন সবাই, সেই দানাদারের মতোই এখানে উপর দিয়ে দানাদার সিস্টেম দেওয়া। দেখে একটু খেয়ে দেখি এটা কেমন। দেখতে খুবই সুন্দর। এটা যখন ভাঙবেন ভিতরে রসের মতো, অসাধারণ। এটা দশে দশ দেয়া যায়, এটা দশে দশ। ওকে, এত মিষ্টি সত্যি খাওয়া যায় না, খাইলে সবই খাওয়া যায়। যারা মিষ্টি খুব পছন্দ করেন তারা এক নিমেষে শেষ করে ফেলতে পারবেন। প্রচুর মিষ্টি, আমি একটু কম কম করে খেলাম কারণ এই সব আমাকে খেতে হবে। অসাধারণ মজা। যারা যারা মিষ্টি পছন্দ করেন তাড়াতাড়ি চলে আসেন। ওকে, এখন খাবো এটা, খেয়ে দেখি। এখন যে বিষয়টা, এই যে শরবতীয় জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা লাচ্ছি। আমি খেয়ে দেখবো এটা কেমন খেতে এবং টেস্ট কেমন। আমি অনেক জায়গায় অনেক রেস্টুরেন্টে লাচ্ছি খেয়েছি, দেখি এটা খেয়ে কেমন। অসাধারণ, এর ভিতর টক দইয়ের সিস্টেম মিশানো, অসাধারণ, অনেক মজা। এটাতে দশে দশ, এটা দশে দশ, মানে কলিজা ঠান্ডা হয়ে যায়।
এটা লেমন, তাই না? এটা ম্যাঙ্গো জুস, মানে এর ভিতরে তোকমা দেয়া আছে। যারা জুস শরবতীয় ব্যাপারটা বেশি পছন্দ করেন, ঠান্ডা ঠান্ডা ভাব, এখানে আসবেন, একটু গল্প করবেন এবং একটু শরবতীয় খেয়ে মনটা ঠান্ডা করবেন, তাদের জন্য। এটা খেয়ে দেখি কেমন। এটা অনেক মজা, মানে এটা দশে দশ দেয়া যায়, হালকা হালকা মিষ্টি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা রুহ আফজা, যারা বিশেষ করে আমি বিশেষ করে বলতে চাচ্ছি, যারা সারাদিন পরিশ্রম করে একটু সময় কাটাতে চান বা যে কোথাও গিয়ে একটু ঠান্ডা ফ্রেশ মাইন্ডে কিছু খাবার খাই, একটু শরবতীয় খাই, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এটা রুহ আফজা, এটার ভিতরে তোকমা দেয়া আছে। যারা একটু শরবতীয় খাবার খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য এটা অনেক অনেক সুন্দর। আমি খেয়ে দেখি এবং কেমন লাগে একটু বলি আপনাদের। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মজা অনেক। যারা পছন্দ করেন তারা এসে খেয়ে নেবেন। এই আবারও বলছি, দোকানটা কিন্তু বাগমারা, আপনার রকমারি ফুড সুইটস এন্ড ফাস্টফুড সপ। এবং এই শরবতের দাম সম্পর্কে জানলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আদার্স যে রেস্টুরেন্টে আমরা বসি, যেভাবে আপ্যায়ন করা হয়, এখানে কিন্তু তার থেকে কম কিছু না। এবং এটার দাম দশ টাকা, মাত্র দশ টাকা গ্লাসে আপনি পেয়ে যাবেন রুহ আফজার তুকমা শরবত। এটা ট্যাং জুস, হ্যাঁ, এটার মূল্য কিন্তু আপনার দশ টাকা। আদার্স যে রেস্টুরেন্ট আছে তাদের থেকেও কিন্তু একে একেবারে কম দামে পাবেন এবং মন প্রাণ জোড়ানো একটা ঠান্ডা ঠান্ডা জুস। এরপরে আমি এখন আবার খাবো মিষ্টি। আমি এটার দিকে অনেক লোভ লোভ লাগতেছিল, কখন এটা ধরবো কখন একটা ধরবো, ধরেই ফেলছি। একটু খেয়ে দেখে, হ্যাঁ আমি তো খাই, এটা অনেক মজা।
একবারে।
এটা যদি একশো দেয়া হয় আমি একশোতে একশোই দিব, কারণ এটা অনেক টেস্ট, মানে একেবারে সর, দুধের সর দেয়া, অনেক মজা, অনেক মজা। এবং আহ সম পরিমাণ মিষ্টি, একেবারেই মিষ্টি না, অনেক মজা। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এখন কম, আমি শেষ হয়ে গেলাম, এত মিষ্টি খাওয়া যায়। তারপরে সর্বশেষ এই যে মিষ্টিগুলো দেখছেন, সত্যি আমার পক্ষে এত মিষ্টি খাওয়া ইম্পসিবল। আপনারা সবাই পরিবারের সবাই এখানে আসবেন, যারা একটু ঘুরতে ভালোবাসেন, পরিবারের সবাইকে একটু মিষ্টান্ন কিছু খাওয়াতে চান, রকমারি সুন্দর সুন্দর প্রাকৃতিক ফল, আপেল এবং কি কাঁঠাল এরকম যাবতীয় জিনিসের সাথে পরিচিত করতে চান মিষ্টি জাতীয় বিষয়ের সাথে, এই রকমারি শপে আসতে পারেন বাগমারাতে। আমি আবারও বলছি, এটা বাগমারা আপনার মোড়ের কাছেই, বাগমারা মোড়ের কাছেই এই দোকানটা, এবং যে কারো কাছে জিজ্ঞেস করলেই চলে আসতে পারবেন বাগমারা রকমারি মিষ্টান্ন দোকানটা কোথায়। আপনাদের সবাইকে সবাই দেখাই দিবে। আমি এখন এটা খাই, এটা মেবি সানা, খেয়ে দেখি। আমি আদার্স অনেক রেস্টুরেন্টে এই মিষ্টিগুলো খেয়েছি, আমি এখন এখানে খেয়ে দেখি কেমন। মাশাআল্লাহ, অনেক মজা, অনেক মিষ্টি, অনেক মজা। এবং যে খাবারগুলো দেখলাম অনেক অনেক মজা। যাই হোক, সবাই আসবেন প্লিজ রকমারি মিষ্টান্ন শপে এবং বাগমারা মোড়ের কাছে এই দোকানটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে এই দোকানটায় আসবেন, ভ্রমণ করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।